সম্প্রতি নবান্ন বৈঠকে চড়া সুরে রাজ্য প্রশাসনে ঝাঁকুনি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শহর কলকাতার রাজপথে ঘন্টার পর ঘন্টা সাধারণ মানুষ দাঁড়িয়ে থাকেন পর্যাপ্ত বাসের অভাবে। এই দৃশ্য দেখেছেন খোদ মুখ্যমন্ত্রী। তবে এই পরিস্থিতি খতিয়ে দেখছে না কেন পরিবহন দপ্তর? এই প্রশ্ন তুলে রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীকে পথে নেমে পরিস্থিতি পর্যবেক্ষণের নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। যেমন নির্দেশ তেমন কাজ। ব্যস্ত শহরে পর্যাপ্ত সরকারি বাস চলছে কিনা তার সরজমিনে খতিয়ে দেখতে সোমবার পথে নামলেন পরিবহন মন্ত্রী। এদিন তার সঙ্গে ছিলেন পরিবহন দপ্তরের সচিব সৌমিত্র মোহনও। প্রথমে ধর্মতলা এবং পরে অফিস পাড়া অর্থাৎ সেক্টর 5-এ পৌঁছান পরিবহন মন্ত্রী। সেই সঙ্গে মন্ত্রী কথাও বলেন বাস চালক থেকে বাস যাত্রীদের সঙ্গে। ঘন্টার পর ঘন্টা পথে দাঁড়িয়ে থেকেই পরিস্থিতির পর্যবেক্ষণ করেন। এ প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী কি বললেন তা শুনুন বিস্তারিত।
দেখুন, মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে আমরা এসেছি এই কারণে যে মুখ্যমন্ত্রী যাত্রী পরিষেবা নিয়ে এবং বাংলার মানুষের সরকারি পরিষেবা নিয়ে সবসময় কিন্তু তিনি বিচলিত, উদ্বিগ্ন থাকেন, কোথায় কোথায় সরকারি পরিষেবা পৌঁছচ্ছে না। সেই হিসেবে উনি নির্দেশ দিয়েছিলেন যে যে সমস্ত জায়গায় প্রচুর মানুষ বাসে ওঠে সেই জায়গাগুলো আমাদের সার্ভে করতে হবে এবং সার্ভে করে সেখানে বাসের ফ্রিকোয়েন্সি মানে বাসের ফ্লিট সংখ্যা, বাসের ফ্লিট সংখ্যাটা বাড়ানোর জন্য আমরা এর জন্যই আমরা ধর্মতলায় ছিলাম, তারপরে চিংড়িঘাটা হয়ে আমরা সেক্টর 5-এ এসেছি। এখান থেকে প্রচুর মানুষ বিভিন্ন জায়গায় যায়, যদিও এখানে প্রতিদিন 152টা সরকারি বাস এখান থেকে বিভিন্ন জায়গায় যায়, তার মধ্যে 72টা আছে নন এসি বাস, 80টা হচ্ছে এসি বাস। এরপরেও আমরা অনেক যাত্রীর সাথে কথা বললাম, কথা বলে আমরা সেখানে কোথায় কতটুকু বাস বাড়ানো যাবে আমরা সেটাই বোঝার জন্য এসেছি এবং সেই সংখ্যাটা বাড়িয়ে দেওয়া হবে।
যেখানে যেখানে বাস বাড়ানো দরকার সেখানে বাস বাড়বে।
হ্যাঁ, আমরা অবশ্যই যেখানে যেখানে বাড়ানো দরকার আমরা সেটা সার্ভে করছি, সার্ভে করে দেখে সেখানে আবার বাসের সংখ্যাটা, ফ্লিট সংখ্যাটা আমরা বাড়াবো, তার জন্যই আমরা এসেছি।
এই জায়গা দেখা গেছে কি অনলাইন উবের ক্যাব বা উবের ট্রাভেলার নিয়ে মানুষরা যাচ্ছেন, সরকারি বাস কম কমে যাচ্ছে এলাকায় বা এই সেক্টর 5 এলাকায়।
আমি এটা বুঝতে পারছি না, এই ধরনের প্রশ্ন আপনার মিডিয়া থেকে করছেন কি করে? আমাদের দেশে মিশ্র অর্থনীতি আছে, যেখানে সরকারি উদ্যোগ এবং বেসরকারি উদ্যোগ দুটোই পাশাপাশি চলে। সরকার সাধারণ মানুষের জন্য সরকারি উদ্যোগ পরিচালনা করে তাদের প্রোটেকশান দেওয়ার জন্য, কিন্তু আবার বেসরকারি উদ্যোগও তো চলে সর্বক্ষেত্রেই। যেমন আমার সরকারি হাসপাতাল আছে, বেসরকারি হাসপাতাল আছে, আমার সরকারি স্কুল আছে, বেসরকারি স্কুল আছে, আমার সরকারি বাস আছে, বেসরকারি বাসও আছে। যে যেটা গ্রহণ করবে, যার যেরম সামর্থ্য সে সেটাকে গ্রহণ করবে। আপনি বলতে পারেন যে সরকারি বাস আরেকটু কিছু বাড়ালে ভালো, তার কারণ হচ্ছে কিছু মানুষ বলছে আমি সরকারি বাসে চাপতে চাই। আমরা সেটাই বোঝার চেষ্টা করছি যে সাধারণ মানুষ সরকারি বাসের একটা ডিম্যান্ড আছে, কারণ এখানে আমি কম ভাড়ায় আমি মানুষকে পৌঁছে দিচ্ছি।
তো সেইটা বোঝার জন্যই আমরা এসেছি। বাসের ফ্লিট সংখ্যা কোথায় কোথায় বাড়ানো সম্ভব, আমরা এই সার্ভেগুলো চালাবো, চালিয়ে সেগুলোকে বাড়াবো। কিন্তু বেসরকারি বাস তো থাকবে, সেটা চাপার জন্য তো মানুষও আছে।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।